Hi guys, welcome back to my channel. Welcome to a brand new video. It's me Ashmita and you are watching Ashmita's Gallery. If you are watching my channel at very first time, then don't forget to like, share and subscribe. আজ হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন। তো সকালবেলায় উঠে আমার যা যা কাজ থাকে মোটামুটি সব কাজই কিন্তু করে নিচ্ছি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে, কারণ বিকেলবেলায় কিন্তু যেতে হবে সরস্বতী পুজোর জন্য বাজার করতে। সকালবেলা উঠেই কিন্তু আগে জেনিকে খাবার দিয়ে দিই, আমার রেগুলার ডেলিকার কাজ এটা। তো সকালবেলা উঠেই কিন্তু দই ভাত দিয়েছি ওকে, কারণ একটু তো গরম পড়ছে তাই জন্য ওকে আগে দই ভাত দিয়েছি। আর ও কিন্তু দই ভাতটা বেশ ভালোই খায়, কারণ অনেক সময় এরকম হয় ডাল ভাত বা অন্য কোনো ভাতের আইটেম অন্য কিছু দিলে পরে ও কিন্তু একেবারে খেতে চায় না, তবে দই ভাতটা কিন্তু বেশ ভালো খায়। তারপরে গাছে জল দিয়েছিলাম, একটা দুটো গাছ একটু শুকিয়ে গেছিলো, ওই গাছগুলোতে জল দিয়েছিলাম। জল দিয়ে কিন্তু নিচে এসে দুধ জালে বসিয়ে দিয়েছিলাম, কারণ চা খাবো। তারপর কিন্তু আমার ঘরটা একদম ভালো করে ক্লিন করে নিয়েছি, বিছানা টিছানা সব তুলে টুলে তারপরে কিন্তু মায়ের ঘরটা, মা বাবার ঘরটা কিন্তু গোছাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমার যেদিন স্কুল ছুটি থাকে সেদিন কিন্তু ঘরের কাজগুলো আমি টুকটাক করি, মাও করে আমিও করি, কারণ আমার আর মায়ের কিন্তু কাজবাজ সব ভাগ করে নিয়ে আছে। তাই আমার মতন আমি কাজ গোছাচ্ছি আর মায়ের মতো মা রান্না করছে। আমার আজকে স্কুল ছুটি ছিল বলে তাড়াতাড়ি কিন্তু সকালবেলা উঠে ঘর দুয়ার সব গোছাচ্ছি। আসলে কী বলো তো, আমার না স্কুল থাকলে পরে অনেক তাড়াতাড়ি উঠে অনেক তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যেতে হয়। মোটামুটি ওই ধরো সাতটার দিকে, সাতটার মধ্যে কিন্তু আমাকে স্টেশনে পৌঁছে যেতে হয়, আদারওয়াইজ কিন্তু আমি ট্রেন ফেল করে যাই। এই কারণেই কিন্তু আমার যখন স্কুল ছুটি থাকে, আমি যখন বাড়িতে থাকি, আমি চেষ্টা করি আমার মাকে অনেকটা হেল্প করে দেওয়া যতটা আমার পক্ষে সম্ভব। কারণ সবসময় তো ঘর অগোছালো দেখতে ভাল লাগে না, আর অগোছালো থাকলে কিন্তু মন মেজাজও ভাল লাগে না। তাই জন্য যতটা পারি ততটা কিন্তু কাজ গুছিয়ে রাখি। খুব শিগগিরই কিন্তু রুমগুলোকে একটু নতুনভাবে সাজিয়ে তুলব, রুমগুলোও এবং কিচেনটাও। কিচেনের এখন বেশ কিছু কিছু আইটেম কেনা অলরেডি স্টার্ট করে দিয়েছি, সেগুলো তোমাদের অন্য কোনো একটা ভিডিওতে হল ভিডিও করে দেখাবো, এবং এটাও বলে দেবো যে জিনিসগুলো আমি কোথা থেকে কিনেছি, যাতে তোমাদের যদি কোনো জিনিস পছন্দ হয় সেই জিনিসগুলো যাতে তোমরা কিনতে পারো খুব ইজিলি। আসলে কী বলো তো, সবসময় না রুমগুলোকে একভাবে দেখতে বড্ড একঘেয়ে লাগে, তাই জন্য একটুখানি এই ডিসিশনটা নিলাম যে না, সব রুমগুলো একটুখানি নতুনভাবে সাজানো যাক, আর এতে মনটাও ভালো থাকে, আর সাজাতে কারই না ভালো লাগে বলো। সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। এই মা এই মান্থে হয়তো হবে না, বাট আর দু মাস পরে অবশ্যই একদম কনফার্মলি রুমগুলোকে একটু নতুনভাবে ডেকোরেট করার চেষ্টা করব। তো সেটার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তারপরে কিন্তু আমি ল্যাপটপটাকে বন্ধ করে বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নেওয়ার পরে কিন্তু আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে কিন্তু আমার একটা কুলোর অর্ডার ছিল, সেই কুলোর অর্ডারটাকে নিয়ে কিন্তু বসে পড়েছি। এই অর্ডারটা আমার কাছে এসেছে মছলন্দপুর থেকে। খুব শিগগিরই কিন্তু ডেলিভারি নয়, তবুও আমি চাইছি যাতে তাড়াতাড়ি কমপ্লিট করে রাখতে পারি। আসলে কি বলো তো, তাড়াতাড়ি কমপ্লিট করে রাখলে পরে না বেশ টেনশন মুক্তও থাকা যায়, আর কোনো চাপও থাকে না।
পুরোটাই কিন্তু আমি কোনো বেস কালার চাপাইনি। বেস কালার বলতে আমি কোনো হোয়াইট কালার করিনি, কারণ তোমরা এখানে দেখতে পাবে যে কুলোটার কালারটা কতটা হালকা, পুরো হোয়াইটের মতনই লাগছে। ওই জন্যে এটার কোনো বেস কালার না করলেও চলবে। যদি তোমরা দেখো যে এরকম কুলো এরকম কালার রয়েছে, দেন তোমরাও স্কিপ করে যাবে, কোনো বেস কালার করবে না। তাই আমি কিন্তু একেবারে ডিরেক্ট রেড কালার চাপিয়ে দিয়েছি। রেড কালার চাপানোর পরে যে ড্রয়িংটা ছিল সেটাই কিন্তু আমি পেন্সিল দিয়ে একটা স্কেচ করে নিয়েছি। আফটার that আমি কিন্তু আস্তে আস্তে একের পর এক কালার চাপিয়েছি। যদি তোমরা এটার ফুল আউটকাম দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মোটামুটি এক দেড় ঘন্টা ধরে এসব করার পরে কিন্তু আমি কড়া রোদে এটাকে শুকাতে দিয়েছিলাম, যদিও বা এটা বেশিক্ষণ টাইম লাগে না। যাই হোক, তারপরে কিন্তু আমি রেডি টেডি হয়ে জামাকাপড় পরে কিন্তু আমি বাজারে চলে গেছিলাম। বাজারে গিয়ে কিন্তু মোটামুটি এক দেড় ঘন্টা দোকানেই বসেছিলাম, কারণ কাকাই বাড়িতে খেতে গেছিলো। তো সেইটুকুনি টাইম কিন্তু বসে বসে খুবই বোর হচ্ছিলাম, কারণ কোনো কাস্টমারও ছিল না, একা একা আর কি দোকানে বসে থাকা। তারপরে কিন্তু চলে গেছিলাম বাজার করতে। একে একে সব কিছু বাজার করলাম, ঠাকুর দেখলাম বেশ কয়েকটা দোকানে, কিন্তু আমার মন মতো আর কি পছন্দ হচ্ছিলো না। অ্যাট লাস্ট একটা দোকানে ওই এক পিসই ছিল, ওইটা পছন্দ হয়েছে, সেটা কিছুক্ষণ পরে কিন্তু তোমরা দেখতে পাবে। কত সুন্দর সুন্দর ঠাকুর আছে দেখো, বিভিন্ন সাইজের, বিভিন্ন রকম, বিভিন্ন কালারের কিন্তু ঠাকুর রয়েছে। অবশ্যই এগুলো সুন্দর, কিন্তু আমার আমার মনের মতো পাচ্ছিলাম না, ওই জন্যে কিন্তু আমি মোটামুটি আধ ঘন্টা ধরে ঘুরেই গেছি ঘুরেই গেছি। তারপরে অ্যাট লাস্ট যেই দোকানে আমি আমার মন মতো পেলাম, সেটাও আবার ওই একটাই ছিল আর বড্ড ছোটো ছিল, তবুও ওইটাই নিয়েছি। প্যাকিং করে বলেছিলাম রেখে দিতে, পরে আমরা ওটাকে নিয়ে নেবো। আর ঠাম্মি পুজোর জন্যে কী কী সব সামগ্রী নিচ্ছিলো আর কি, ওই চিড়ে মুরগি সবই কিন্তু এখন বাজার করে নেওয়া হচ্ছিলো। আর ফল ফলাদিটাও এখনই বাজার করা হবে, তবে একটু পরে। আগে এগুলোকে নিয়ে ব্যাগের ভেতরে ভরে টোরে দোকানে রেখে আসবো, দেন আফটার that আমরা কিন্তু ফলের বাজারটা করব। তারপর কিন্তু পুজোর জন্যে দু পিস গাঁদা ফুলের মালাও নিয়ে নিলাম। আজকের দিনে কি বলো তো, সব কিছুরই না প্রচুর দাম বাড়িয়ে দিয়েছে, গাঁদা ফুল থেকে শুরু করে ডাব, ফল সব কিছুরই প্রচুর দাম বাড়িয়ে দিয়েছে। তবুও কি করা যাবে, পুজো তো সব কিছুই নিতে হবে। আমাদের কিন্তু ফলের বাজার হয়ে গেছিলো মোটামুটি, তাও আবার এক ব্যাগ। আর দেখতে পাচ্ছ বাজারের ভিড় কতটা, যেন মনে হচ্ছে কোনো মেলা বসেছে। আমি কিন্তু এর আগে কখনো পুজোর বাজার করিনি, পুজো কেন কোনো বাজারই কিন্তু আমি এর আগে কখনো করিনি, এটা আমার ফার্স্ট টাইম। তাই জন্যে আমার বেশ ইন্টারেস্টিংও লাগছিলো আর বেশ মজাও লাগছিলো। আর ঠাম্মি কিন্তু আমাকে হাতে ধরিয়ে ধরিয়ে সব কিছু শিখিয়ে দিচ্ছিলো, হয়তো ভবিষ্যতে কোনো না কোনো সময় আমার এগুলো কাজে লাগতে পারে। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম মিষ্টির দোকানে। আর এখানে দেখো কত বিভিন্ন ধরনের মিষ্টি, কত বিভিন্ন কালারের মিষ্টি, এমনকি মিষ্টির ওপরে কিন্তু গোলাপ ফুলের পাপড়ি দিয়েও ডেকোরেট করা রয়েছে। আর এখানে দেখো মাটির ভাঁড়ে যে মিষ্টিগুলো রয়েছে সেগুলো দেখতে কি ইয়াম্মি লাগছে না।
যাই হোক, তারপরে কিন্তু আমরা পাঁচ রকম মিষ্টি আর কয়েকটা রসগোল্লা নিয়ে নিয়েছিলাম। পাঁচ রকম মিষ্টি বলতে কালকে পুজোর জন্য যে পাঁচ রকম মিষ্টি লাগবে সেইটা কিন্তু আমরা আগের দিন রাত্রিবেলায় নিয়ে রেখেছিলাম, যাতে পরের দিন আর কোনো ঝামেলা না থাকে। দই মিষ্টি সব কিছুই কিন্তু আমরা নিয়ে রেখেছিলাম। আর মিষ্টি যেগুলো রসগোল্লা সেগুলো কিন্তু বাড়ির জন্য নেওয়া হয়েছিল, রাত্রি খাওয়া হবে ওই জন্যে গরম গরম মিষ্টি নেওয়া হয়েছিল। তোমাদের কার কোন মিষ্টি ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এখানে দেখো এত ধরনের সন্দেশ রয়েছে, বুঝেই উঠতে পারছিলাম না কোনটা নেব। যাই হোক, তারপরে পাঁচ ধরনের সন্দেশ পছন্দ করে নিয়ে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ঠাকুর ঘরে কিন্তু সব কিছু রেখে দিয়েছি।
আজকে সরস্বতী পুজো আর আমার শরীরটা একদম ভালো নেই, তাই জন্য তাড়াতাড়ি উঠেই স্নান করে নিয়েছি আগে। মা বলল যে হলুদ নিম পাতা এইসব মাখতে গায়ে, দেন ওইটা মাখার পরে কিন্তু আমার স্নান হয়ে গেছে। এখন ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপরে কিন্তু নিচে অঞ্জলি দিতে যাব। মানে আমাদেরই বাড়িতে পুজো হচ্ছে সরস্বতী পুজো। অঞ্জলি দেওয়ার পরে যদি মা নিয়ে বেরোয় তাহলে একটু বেরোবো, আদারওয়াইজ বাড়িতে থাকবো।
অ্যাট লাস্ট কিন্তু আমাদের বাড়িতে ঠাকুরমশাই এসছে, সেটাও আবার দু ঘন্টা লেট। ওনার আসার কথা ছিল দশটার সময়, কিন্তু উনি কিন্তু এসছে বারোটার সময়। সামনের মাঠে পুজো হচ্ছিলো, সেখানেই কিন্তু সবাই অঞ্জলি দিয়ে ফেলেছিল। যেহেতু বাড়িতে সব ঠাকুরের গোছগাছ হয়ে গেছিলো, তাই জন্যে কিন্তু সবাই আবার রিপিট করে অঞ্জলি দিয়েছে, আরেকবার অঞ্জলি দিয়েছে সবাই। সরস্বতী পুজো বলে কথা, সকালবেলায় তো কোথাও একটুও ঘুরতে বেরোয়নি, বাড়িতেই ছিলাম। তাই রাত্রিবেলায় সবাই বলল, মা বলল যে বাইরে একটুখানি বেরোতে। তাই আমাদের আশপাশে যে কটা ঠাকুর হয়, পুজো প্যান্ডেল হয় ছোট ছোট, খুব বেশি বড় তো আমাদের এখানে হয় না, ওই একটা দুটো যে কটা হয় সেগুলোই কিন্তু আমরা ফ্যামিলির সবাই মিলে দেখতে গেছিলাম। আর এটা কিন্তু হচ্ছে আমার আজকের ফুল আউটফিট। মা বলল যে সরস্বতী পুজো, তাই শাড়ি পরতেই হবে, ওই জন্যই কিন্তু শাড়িটা পরেছিলাম। আদারওয়াইজ মেকআপও কিন্তু খুব একটা করিনি, কারণ শরীরটা আমার ভালো ছিল না। তারপর ছোট্ট করে যেহেতু মেলা হচ্ছিলো, আর আমি মেলা ঘুরবো না সেটা তো হতেই পারে না, কারণ আমি মেলা ঘুরতে যে কতটা পছন্দ করি সেটা কিন্তু তোমরা এখনও জেনে উঠতে পারোনি, আস্তে আস্তে কিন্তু সব জানতে পারবে। তাই আগে এক প্লেট ঘুগনি খেয়ে নিলাম, তারপরে কিন্তু পুরো মেলাটা এক পাক ঘুরে দেখে নিয়েছিলাম। মেলায় গিয়ে এরকম ছোটো ছোটো খাবার খেতে কত ভালো লাগে না বলো? যেরকম ধরো ঘুগনি, হাওয়াই মিঠাই, পাঁপড়, এগুলো তো আমার বেশ ভালো লাগে। আর এখানে দেখো এই পুতুলগুলো দেখে আমার না ছোটোবেলাকার কথা মনে পড়লো। আমি কিন্তু মেলায় গেলেই আগে এরকম একটা করে পুতুল কিনে নিয়ে আসতাম। তারপরে কিন্তু কথা বলতে বলতে আরেকটা প্যান্ডেলেও চলে গেলাম, তারপরে কিন্তু ওইটা কমপ্লিট করে আরেকটা প্যান্ডেলে চলে গেলাম। আর এইটা না এতটা সুন্দর ছিল, পুরো যেন রাজপ্রাসাদের মতো। আমার তো সবথেকে প্যান্ডেলের মধ্যে এই প্যান্ডেলটাই বেশি ভালো লেগেছে, কারণ আশপাশে যে মিউজিকটাও চলছিল সেটাও কিন্তু একদম বিয়ের সানাইয়ের মতো মিউজিক চলছিল, পুরো রাজপ্রাসাদের মতো ফিলিংস ছিল ভেতরটা, খুব সুন্দর করেছিল এটা। এই হচ্ছে এই প্যান্ডেলের ঠাকুরটা, ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর ছিল, ডাকের সাজের মতো ছিল।
তারপরে আমার মায়ের সাথে একটু ভিডিও ক্লিপ করবো না, সেটা তো হতেই পারে না, তাই আমি আর মা কিন্তু দাঁড়িয়ে পড়লাম ভিডিও আর ফটো তুলতে। তারপরে কিন্তু আমরা চলে গেলাম গজার দোকানে। ওখান থেকে আমরা কি কি কিনলাম জানো? গজা, খুরমা, জিলাপি সবই কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম অল্প অল্প করে। আর এইদিকে দেখো, এখানে কিন্তু গরম গরম জিলাপি ভাজা হচ্ছিল। গরম তেলে জিলাপি এরকম উনুনে ভাজছিল আর এরকমভাবে রাখছিল। তো আমরা এখান থেকেই কিন্তু জিলাপি নিয়ে নিয়েছিলাম আর বেশ সুন্দর টেস্ট ছিল। আর এইগুলো মেলার এইসব জিনিস কারই না ভালো লাগে বলো? আমার তো বেশ ভালো লাগে। আমি যখনই মেলায় যাই তখনই কিন্তু আমি জিলাপি অবশ্যই মনে করে নিয়ে আসি। এটাই ছিল আমার আজকের Vlog, কেমন লাগলো অবশ্যই জানিও।